কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি
ফুল বন্ধু ফুলের ভ্রমরা
সখী গো,
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। নায়াসিলে কালো ভ্রমর কে হবে যৌবনের দূষর, নায়াসিলে কালো ভ্রমর কে হবে যৌবনের ধূসর। সে বিনে মোর শূন্য বাসর, সে বিনে মোর শূন্য বাসর, আমি জিয়ন্তে মরা। আমি
ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
আমার ভাতিজা ইরফান আসলে অনেক সুন্দর গান কাটে গেছে। গানটা কেমন লাগবে অবশ্যই সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সে একটা অবশ্যই একটা ফেস খুলতেছে, প্রতিদিন গান ছাড়বো, তার কণ্ঠটা কীরকম সবাই অবশ্যই ভালো মন্দ জানাবেন কমেন্টের মাধ্যমে। আর তার গান যারা শুনতে ইচ্ছুক তাও আমরা জানাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী গান দেওয়ার চেষ্টা করব। আর আমার ভাতিজা সবাই দোয়া করবেন, ভাতিজা মাদ্রাসার স্টুডেন্ট, ঠিক আছে, তাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে। তো সবাই গানটা কেমন হয়েছে ইনশাল্লাহ জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।